আলাউদ্দিন খিলজির কবর, একদম সাদামাটা কবর। এই কবরের তলায় শুয়ে আছেন আলাউদ্দিন খিলজি, একদম সাদামাটা কবর। যার এত প্রতাপ ছিল, যার এত দার্ঢ্য ছিল, যার এত শক্তি ছিল, তার কবর কিন্তু একদম সাদামাটা। আর দেখো একেবারে জমিন সলিল, একদম জমিনের সাথে একদম লাগানো, না আছে কবরের কোনো চাকচিক্য বা কিছু। এই হচ্ছে আলাউদ্দিন খিলজির কবর। চারপাশে হয়তো কিছু ছিল, এখন সেটা একেবারে পুরো ভেঙে ভাঙা অবস্থা। কেমন ভাবতেও এ লাগে না যে এই কবরের তলায় শুয়ে আছেন স্বয়ং আলাউদ্দিন খিলজি, যাকে নিয়ে কত গল্প, কত কথা, কত কিছু।